নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি, তবে একটু গরম পড়েছে। আমি আজকে বাজার থেকে ঢেঁকি শাক এনেছি। এই যে ঢেঁকি শাক বাজার থেকে এনেছি। এটা আমি এখন আলু কাটে পোস্ত বাটে রসা রসা রান্না করব। চলুন তাহলে কাটিয়ে নিই। বন্ধুরা, এরকম করে মানে যেটুকু নরম আছে এরকম করে বানাই নেব। আগে সবগুলো বানাই নিই, পরে দেখা। বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গেল। আমি এখন শাকটা ধুয়ে রান্না বসাবো। চলো শাকটা ধুয়ে নিয়ে আসি। আমি এখন শাকটা রান্না করব। ধোয়া হয়ে গেছে, কড়াই বসা দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা লঙ্কা দিয়ে দিলাম, একটা আলু ভাজা ভাজা করে নিলাম। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা একটু ভাজা ভাজা করতে হবে। লবণ হলুদটা দিয়ে দিলাম।
আর মাথা এই গরমের মধ্যে।
সামান্য একটু জল দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো একটু সিদ্ধ হোক। আমি তুলে নিলাম। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটে রাখছি, এটা আমি দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। হয়ে গেছে শাকটা, আমি এখন নামিয়ে দেবো। দেখলেন তো বন্ধুরা, আমি ঢেঁকি শাক পোস্ত দিয়ে রান্না করলাম। গরমের সময় এরকম রান্না করে খাবেন, ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.